হাই ফ্রেন্ডস, সবাইকে গুড মর্নিং। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের সকাল। আমি Arpita, Arpita's kitchen and daily ব্লগে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। দেখো, ঘুম থেকে উঠেই আমি ভীষণ ব্যস্ত থাকি। আমার সব বন্ধুদের একটু জানা দরকার বা দেখা দরকার সকালবেলা ঘুম থেকে উঠে কী কী কাজ আমি করি। এখন বাজে ঘড়িতে সকাল ছটা। আমি ডাল, চাল, পেঁপে, আলু দিয়ে একটু সেদ্ধ বসিয়ে দিলাম। সেদ্ধ, ওই সেদ্ধটার মধ্যে প্রয়োজন মতো একটু একটু নুন দিয়ে দিলাম। আমি খুব সকালে ঘুম থেকে উঠে পড়ি, উঠে পড়ে মানে কিচেন পরিষ্কার করা থাকে, বাচ্চাদের স্কুলে পাঠানোর জন্য অনেক কিছু আমাকে রেডি করতে হয়। ছেলের ব্যাগটা ছেলে নিজেই গুছিয়ে নেয়, কিন্তু মেয়ের ব্যাগটা আমাকে গুছিয়ে দিতে হয়, ওদের খাইয়ে দিতে হয়, ড্রেস রেডি করে দিতে হয়। ছেলে মেয়েকে পুরো রেডিটাই আমাকে সকালবেলা উঠে একা একা সামলাই। আমার হাজব্যান্ড এই সময়টা একটু শুয়ে থাকে, ওকে বারণ করি উঠতে, কারণ ও তো দুপুরে একটু রেস্ট পায় না, ও ঘুমোতে ঘুমোতে অনেক রাত হয়ে যায়, কারণ ওর একটু ফোন দেখার ব্যাপার আছে। রাতে শোয়ার পরে ওর অফিসের কাজ থাকে বা এমনি নানান ফোনে গান শোনা, তারপরে নিউজ দেখা, এগুলো করে, ছেলে মেয়েকে পড়ানো, এগুলো করে। দেখো, আমার যেটা ডাল চাল পেঁপে আলু দিয়ে সেদ্ধ দিয়েছিলাম, এই ডাল মানে চালটা হচ্ছে গোবিন্দভোগ আর ডালটা হচ্ছে মুসুরির ডাল। বাটার দিলাম, নুন দিলাম, হলুদ দিলেই ওরা খিচুড়ি খিচুড়ি করবে আর রেগে যাবে, ওই জন্য হলুদ না দিলে না ওরা এটাকে খিচুড়ি ভাবেও না। হলুদ দিয়ে নিয়ে আমি বাটার দিলাম, ওরা এখন খেয়ে নেবে। আর এই যে ডিম সেদ্ধ, ওটা ছেলের ভাত বেড়েছি। এবার মেয়েকে ঘুম থেকে ডাকবো, আগে ছেলেকে ডেকে দিই, কারণ ছেলের স্কুলটা একটু আগে করে শুরু হয়ে যায়। ছেলে রওনা হয়ে যায় সাড়ে সাতটার সময়। আর চারটে ডিম সেদ্ধ করলাম ছেলেকে আজকে স্কুলের টিফিনে ডিম সেদ্ধ অল্প একটু নুন ছড়িয়ে চামচ দিয়ে দেব। কোনো কিছু টিফিন দিলেই ছেলে খাবে না, খেতে চায় না। আমি মানে বুঝে পাই না যে কোনটা ওর ভালো লাগবে। ওর অ্যাকচুয়ালি সকালে যেহেতু আমি একটু ভাত খাইয়ে পাঠাই, ওর তো একদমই খিদে পায় না, সেই জন্যই হয়তো খায় না। একটু নুন ছড়িয়ে দেবো, দিয়ে ছেলে একাই চলে যাবে, আমি ওপর থেকে দেখব, মানে সোসাইটির মধ্যেই তো গাড়িটা চলে আসে। চলো, ছেলে লিফটে উঠে গেল, এবার মেয়েকে ঘুম থেকে ডেকে তুললাম, এবার মেয়েকে করানোর পালা। তোমরা দেখতে থাকো, এখন ঠিক সকাল সাড়ে সাতটা বাজে। আর ঘুম থেকে উঠে আমি কিন্তু আগে দরজায় জল দিই, যেটুকু ঘর সংসারে কাজ থাকে সেটুকু করি। অ্যালেক্সাতে একটু হরে কৃষ্ণ বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র, না হলে হনুমান চল্লিশা, এটা আমার গুনগুন করে চলতে থাকে, এগুলো আমি করি। মানে এতটাই ব্যস্ত থাকি। ছেলের গাড়ি আসছে কিনা সেটা দেখছি। আজকে ছেলেকে দিতে গেছে ছেলের বাবা, ও গেল, কারণ ড্রাইভারকে পেমেন্ট করতে হবে, গাড়ির পেমেন্টের ব্যাপার আছে, সেই জন্য আজকে উঠে তাড়াতাড়ি করে চলে গেল।
মাসের শুরু, তোমরা জানো সবাই, মাসের শুরুতে ড্রাইভারদের পেমেন্ট করে দিতে হয়। এবার মেয়ের পালা, মেয়েকে এখন স্নান করাবো না, ছেলেও কিন্তু স্নান করেনি, ও এসে স্নান করবে, যেহেতু দুটোর মধ্যে স্কুল ছুটি হয়ে যায়। আর স্কুল একদম আমার ফ্ল্যাটের পেছনেই বলতে গেলে, তবু ওকে গাড়ি করে দিয়েছি, কারণ রাস্তা ভীষণ জ্যাম, আর আনা নেওয়া করা আমার পক্ষে সম্ভব না। মেয়ে আছে, মেয়েকে রেখে বা মেয়েকে নিয়ে খুব কঠিন হয়ে যায়। ওই জন্য গাড়িতে গেলেও ও সেফটিভাবে যাবে, বৃষ্টি হোক রোদ হোক যাই হোক, সেই জন্য পুল কারটা করা। মেয়ের ভাতটাও বাটার দিয়ে একটু পেঁপে টেপে দিয়ে আলু দিয়ে ভালো করে চটকে দিলাম, নুন আছে এর মধ্যে, আর খেতে কিন্তু খুব টেস্টি হয়। এবার তো মেয়ের হলো, এবার মেয়ে খাবে, একা একা চামচ দিয়ে খেয়ে নেবে। এবার হচ্ছে বরের। তোমরা দেখো সকালবেলা আমি কত রকমের খাবার বানাই, শুধু দেখো। আজকে তাও অনেকটা কম আছে। ওটা একটু মুগের ডাল নিয়ে নিলাম, আর এটা নিলাম হচ্ছে ডালিয়া। আমার পতিদেব এক খাবার কিন্তু রেগুলার পছন্দ একদমই করে না, সব খাবারই খায় কিন্তু এক খাবার রেগুলার খাবে না। যদি আমি খুব অসুস্থ থাকি বা পারছি না সেক্ষেত্রে ঠিক আছে অ্যাডজাস্ট করে নেবে, কিন্তু ওর পছন্দ নানান রকম ঘুরিয়ে ঘুরিয়ে দিলে ওর ভালো লাগে। এই দেখো এখানে ডালিয়া আর মুগের ডাল ধুয়ে আমি বসিয়ে দিলাম, একটু হলুদ টমেটো পেঁপে কুচি দিয়ে বসিয়ে দিলাম। ততক্ষণে সিটি পড়তে থাক। এবার মেয়ে স্কুলে যাবে, মেয়ের কিন্তু গাড়ি আসে আটটা পঁয়ত্রিশে। দেখো মেয়ে একাই খুব স্বাবলম্বী, ওর ম্যাম ওকে বলেছে নিজের কাজ নিজে করবে। আমার ভীষণ ভালো লাগে, ওর চেষ্টা করে ওর নিজের কাজগুলো নিজে করতে। আর আমি সেটা আমার ছেলে মেয়ে দুজনকেই শেখাই যে তোমরা তোমাদের কাজ করো, আমি যতটা পারবো তোমাদের পাশে আছি, সাপোর্ট করব, কিন্তু নিজেদের কাজ নিজেরা করো। এটাই আমি করি, ওদের দিয়ে আমি প্রচুর প্রচুর শেখাই, কারণ ওই ছেলে মেয়ে বসে থাকবে আমি হাতে মুখে খেতে দেবো, এই ব্যাপারে আমিও বড় হইনি, আর ওদেরও এভাবে বড় করতে আমি চাই না, কারণ ওরা স্বাবলম্বী হোক, কোথায় থাকবে কি হবে সব কিছু জানা জানা দরকার। আমার হাজব্যান্ডও সমস্ত কিছু পারে। দেখো ওর বাবা নিয়ে চলে গেল, এবার এটা সিটি মারা হয়ে গেল। এবার এটা একটু সাঁতলে নেব। ডালিয়া সিটি মারলাম, পেঁপে দিয়ে টমেটো দিয়ে একটু কাঁচা লঙ্কা দিলাম। আমার পতিদেব আবার খুব কাঁচা লঙ্কার ভক্ত, বেশি ঝাল খায় না, কিন্তু গোটা লঙ্কা ফেলে দিলে তার যে একটা সুন্দর স্মেল আসে সেটা ওর খুব পছন্দের। ও কিন্তু খাওয়ায় খুব মানে পুরো ঘটি ঘটি বাড়ির খাওয়া দাওয়া, বুঝেছো? বাঙাল বাড়ির খাওয়াও খুব পছন্দ করে, কিন্তু খেতে ভালোবাসে নানান রকম। আর এই সাঁতলানোর জন্য তেলের মধ্যে দিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। এই এটা একটা ছোট বাটি করে নিলাম। এবার দেখো ওই ডালিয়াটার মধ্যে ঢেলে দেব। এই ডালিয়ার মধ্যে কিন্তু আমি একটু অল্প পরিমাণ চিনিও দিয়েছি, টেস্টটা ভালো আসবে। আর ঘি দিয়ে দিলাম, এটা কিন্তু মানে দারুণ খেতে লাগে জানো তো। আর সঙ্গে কী দিচ্ছি দেখাচ্ছি তোমাদের।
একটু হালকা পাতলা পাতলা করেছি, কারণ এটাও দুপুরবেলা খাবে, অফিসে দিয়ে দেবো তো দুপুরবেলা খাবে। আর খুব ঘন করলে একদম কেমন চেপে চেপে যাবে, ওই জন্য একটু পাতলা করেছি যাতে ঠান্ডা হয় আর নর্মাল থাকে ব্যাপারটা। আর এর সঙ্গে করেছি একদম চৌকো চৌকো করে আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভাজা ভাজা করছি, এইটাই ওকে আজকে টিফিনে দেব। তাহলে সকালবেলা আমি একা, আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই। আর সব জায়গায় ছিল, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, গুয়াহাটি, কলকাতায় এসে আমি হেল্পিং হ্যান্ড রাখিনি এই কারণেই, যেহেতু কলকাতায় এসেছি আমি একটু একটু ছুটিতেই আমি বাপের বাড়ি বা শ্বশুরবাড়ি ওই দিকে চলে যাই আমি। আর হাজব্যান্ড যদি থাকে, হাজব্যান্ড একা যখন থাকে কোনো হেল্পিং হ্যান্ডও অ্যালাউ করে না। সুতরাং আর মেয়ে ছেলে এদের টিউশন, ড্রয়িং, নাচ এইসবে আমি অনেক সময় ঘরেও থাকতে পারি না। হেল্পিং হ্যান্ডকে টাইম দেবো কখন? তাকে তো আমার নির্দিষ্ট একটা টাইম দিতে হবে, তাই না? সেই জন্য এটা আমি নিজেই করে নিই সমস্ত কাজটা। দেখো ওর খাবারটা পুরো রেডি। আর ও সকালে এখন খেয়ে যাবে ছাতুর শরবত, ওকে ছাতুর শরবত করে দিচ্ছি। আর খাবারটা একটু ঠান্ডা হতে দিয়েছি, খুব জোরে ফ্যানটা চালিয়ে দিয়েছি। চলো আবার রাত্রে দেখা হবে। চলে এসেছি তোমাদের সঙ্গে সন্ধেবেলা। এখন কিন্তু সন্ধে সাড়ে সাতটা বাজে। অলোক অফিস থেকে আসার সময়, মানে আমার হাজব্যান্ড অফিস থেকে আসার সময় কী কী সবজি আনলো তোমাদের সাথে শেয়ার করি। আর তোমরা বলবে দুপুরে কী খেলাম। দুপুরে খেলাম হচ্ছে আমার ফ্রিজে একটু একটু সবজি রান্না করা ছিল, সেগুলোই আমরা তিনজনে মিলে খেয়ে নিলাম। একটু ডালিয়া ছিল, একটু ওই ফেনা ভাতটা ছিল, সবজি ছিল, ফ্রিজে একটু মাছ রান্না ছিল, দুপুরটা হয়ে গেল। এবার আমি রাত্রেবেলা আমার সবজি অনেক ফুরিয়েও গেছিলো ফ্রিজে, সেই জন্য ও আসার সময় কিছু সবজি এনেছে, বেগুন এনেছে আর শশা এনেছে বাচ্চাদের টিফিন দিতে। শশাটা খুব আমার লাগে, আর গরম পড়ছে, শশা তো খেতে ভালোই লাগে, তাই না? দেখো গন্ধরাজ লেবু এনেছে, অনেক কিছু বাজার এনেছে। আর সবজিগুলো না ভীষণ টাটকা। আর জানো তো কলকাতা মুকুন্দপুরের সবজি মার্কেট মানে গেলে তুমি ছ্যাঁকা খাবে। কেন বলছি, আমি ব্যাঙ্গালোরে ছিলাম বহু বছর, প্রায় আমি তেরো বছর ব্যাঙ্গালোরে ছিলাম। সেখানকার সবজি মার্কেটের থেকেও কলকাতা মুকুন্দপুরের সবজি মার্কেট প্রচুর হাই, কেন জানি না, প্রচুর প্রচুর হাই। দেখো এনেছে, এইখান থেকে আমাদের বাজার করতে হয়, এছাড়া আর কোনো উপায় নেই। আর কাঁচা লঙ্কা, ঝিঙে তোমরা তো দেখতেই পাচ্ছ, তোমরা দেখো। আর ওখানে তো দেখালাম পাট শাক এনেছে। পাট শাকটা তো এখন সিজনের খাবার, খেতে খুব ভালো লাগে। কিন্তু জানো তো কোনো কোনো শাক কাঁচা দেখলে বোঝা যায় না, রান্নার করার সময় বোঝা যায় যে একটা মেডিসিনের গন্ধ আসছে, যে পয়জনটা মেশায় সেটার একটা গন্ধ আসছে। সেই পজিশন আসলে তোমরা কেউ মায়া করে খাবে না, সবাই ফেলে দেবে, কারণ ওটা স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকর। আর এনেছে পটল, উচ্ছে আর কি ভেন্ডি বা ঢ্যাঁড়স, তোমরা যে যেটা বলো, আমি না ঢ্যাঁড়স বলি জানো তো।
অনেকে এগুলোকে অনেকে ভেন্ডিও বলো, কোনো ব্যাপার না, কিন্তু আমার এই ছোটোবেলা থেকে ঢ্যাঁড়স বলে বলেই অভ্যাস। ঢ্যাঁড়স নামটা শুনলেই যেন কেমন হাসি পায়, তাই না? কোনো ছেলে মেয়ে যদি একটু উনিশ বিশ হতো ছোটোবেলায় বন্ধুদের মধ্যে, মানে কিছু পারছে না সে, সেটা তাকে হঠাৎ করে অন্য বন্ধুরা বলে দিত, এই ঢ্যাঁড়সের মতন করিস না তো, তাই না? চলো আর কি এনেছে তোমাদের দেখাই। দেশি ট্যাংরা মাছ। দেশি ট্যাংরা মাছটা খেতে খুব ভালো লাগে। আর এগুলোকে জ্যান্ত টাটকা পেয়েছে জানো, আর পেটে না, প্রত্যেকটা পেটে কিন্তু ডিম আছে। আমার বাচ্চারা যে মাছের পেটে ডিম আছে সেই মাছগুলো খেতে ওরা খুব ভালোবাসে। তা এত সুন্দর টাটকা সবজি আমি ভাবলাম বড়ি দিয়ে রাত্রেবেলা একটা পাতলা ঝোল করি, যেটা আমার বরের খুব পছন্দের। গরম ঝোল দিয়ে আমার বর ভীষণ ভালোবাসে ভাত খেতে। তা এতগুলো টাটকা সবজি আমি কেটে নিয়েছি। চলো এবার সুন্দর করে গরম গরম ঝোল বানাবো রাতে খাওয়ার জন্য। দুপুরে তো সেভাবে কিছু রান্না করিনি, যে কোনো রান্না নেইও এখন আমার কাছে, সেই জন্য আমি রাত্রের জন্য একটা বড় করে সবজি, ভাত অল্প খাবো, সবজিগুলো বেশি খাবো, এটাই থাকে মেন টার্গেট। বাচ্চাদেরও সবজিগুলো খাওয়ানোর চেষ্টা করি, কারণ আমরা যেমন মাছ মাংস ডিম খাই, আবার একই সঙ্গে একই লেভেলে সবজিও খাই। আর সিজনের সবজি খেতে তো ভীষণ ভালো লাগে। দেখো আমি কিন্তু এই তরকারিটাতে তেমন কিছু মশলা দেবো না, এটার মধ্যে শুধুমাত্র জিরের গুঁড়ো, নুন, হলুদ, একটা টমেটো আর জিরে ফোড়ন দিয়েছি তেলের মধ্যে, দিয়ে ভালো করে কষে নেবো। অবশ্যই জিরের গুঁড়োটা দিতে হবে। দিয়ে ভালো করে কষে নিয়ে এবার জল ঢেলে দেবো, তারপর বড়ি আর মাছটা দেবো। এটার যা সুন্দর টেস্ট হয় না বন্ধুরা, তোমরা একবার খেয়ে দেখো। দেখো আমার পুরো কমপ্লিট। একটু বেগুন দিয়েছি সম্পূর্ণ, আর ওই যে একটু চাটনি দেখতে পাচ্ছ, একটুখানি চাটনি আছে। চলো এবার আমরা খেয়ে নিই তাড়াতাড়ি করে। হ্যাঁ, তোমরা সবাই খুব ভালো থেকো, এতক্ষণ আমার সাথে ছিলে, আগামী দিনেও থেকো। তোমাদের সবাইকে টাটা।